ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রোশনাই এক সপ্তাহ ধরে বাসে বসে যাচ্ছিল। হঠাৎই রাজেশ গুন্ডা তার গাড়ি নিয়ে এসে বাসের সামনে থামিয়ে দেয়। তখন বাস থেকে সমস্ত প্যাসেঞ্জার এবং কন্ডাক্টর নিচে নেমে আসে। কন্ডাক্টর চিৎকার করে বলে, এভাবে আপনি কেন বাসের সামনে গাড়ি রাখলেন? হ্যাঁ? তখন রাজেশ বলে, ও আমার বিবি আছে, ওকে নামান। তখন বাসে বসে থাকা রোশনাই সকলকে বলে, ও একটা খারাপ লোক, আমি কিছুতেই যেতে চাই না ওর সাথে, আপনি চলে যান এখান থেকে, নাহলে কিন্তু আমি পুলিশে যাব আপনার বিরুদ্ধে অভিযোগ লেখাতে। এরপর হঠাৎই রাস্তা দিয়ে পুলিশের গাড়ি যাচ্ছিল। এত ঝামেলা ও লোকজন দেখে পুলিশ এসে তদন্ত শুরু করে দেয়। তখন রোশনাই বাস থেকে নিচে নেমে এসে বলে, স্যার বিশ্বাস করুন, উনি আমাকে প্রাণে মারার হুমকি দিয়েছেন, উনি একটা খারাপ লোক, আপনি ওনাকে একবার সার্চ করে দেখুন, ওনার কাছে রিভলভার রয়েছে। যা শুনে রাজেশ গুন্ডা ভীষণই ঘাবড়ে যায় আর পুলিশ তল্লাশি শুরু করার আগেই সেখান থেকে পালানোর প্ল্যান করে রাজেশ। অন্যদিকে দেখা যায় হাসপাতালে আরণ্যক মৃত্যু শয্যায় লড়ছে। আরণ্যকের বাড়ির লোক এলে ডাক্তারবাবু আরণ্যকের বাবাকে বলে, দেখুন অপারেশনটা কিন্তু ভীষণই ক্রিটিক্যাল, আর সেই জন্য আপনাদের একটা বন্ডে সাইন করতে হবে। যা শোনা মাত্রই আরণ্যকের বাবা বলে ওঠে, কি বলছেনটা কি, বন্ড? বলেই চিৎকার দিয়ে ওঠে আরণ্যকের বাবা। তবে কিভাবে রোশনাই হাসপাতালে আসবে আরণ্যকের সাথে একটিবার দেখা করতে? পরবর্তী আগামী পর্ব নিয়ে ফিরছি খুব শীঘ্রই, ততক্ষণের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।